যাওয়ার পথে এইদিকে একটা ঠাকুর হয়। এখন আমরা রেডি হয়েছি, একটু ঘুরতে বেরোবো। কোথায় যাব বল ঘুরতে?
ফোন কিনতে মার নিউ ফোন।
দু একটা ঠাকুর দেখবো আর দেখি কোথায় ঘুরতে যাই। এই এখন বেরিয়েছি একটু, মানে বেরোচ্ছি। দুষ্টামি করছে পেছন থেকে দেখো। কি কি চলো আমরা বেরো যাবো, চলো চলো বেরো যাবো। রেডি হয়ে আরেকজন বাইরে বেরিয়ে গেছে। এই দেখো একা একাই চলে যাচ্ছে। হাত ধরো, হাত ধরো বাবা, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, ওর হাত ধর।
আজকে আমরা এটা আম বাড়ি চালাবো।
যাওয়ার পথে এইদিকে একটা ঠাকুর হয়, খুব ভালো, শুনলাম খুব ভালো হয়েছে, তাই যাচ্ছি দেখতে। দেখি ওর বাবা বললো চলো ঠাকুরটা ভালো হয়েছে একবার দেখে যাই। এখন আবার ওর বাবা ছেলে চাউমিনে যাবে খাওয়া দাওয়া করতে। আগে থেকে অবশ্য ঠিক ছিল না যে এখানে আসব, পরে বেরোনোর পরে ঠিক হলো যে সন্ধ্যাবেলার টিফিনটা এখান থেকেই করে নেওয়া যাক। এর আগেও কয়েকবার এসছি অবশ্য, একদম ফাঁকা।
এই যে তিশান, তিশান, এই যে তাকাও
কি খাবে তুমি? কি খাবে বলবে না?
এটা নেবে ও।
তুমি এটা নেবে? দে ওকে দে।
দেখো ভাবি দেখ।
মেনুটা কত বড়, মানে একটা বইয়ের মতো পুরো একদম মেনু দিয়েছে। কার ছবি এটা? তুমি কি বলছো? তুমি খাবে চাউমিন?
এই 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 চপস্টিকটা নিয়ে যা, একটা আছে এখানে।
খাবে?
ঠিক আছে, লেগে যায় না যেন চোখে।
খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, চাউমিন করা হয়েছে। এই তুমি চাউমিন খাবে? খাবে চাউমিন? কি ও খালি দাদা পড়ে গেল তো। হাইটে বসে থাকবে না, ঘুরছে কেমন এখান দিয়ে। এক মুহূর্ত এক জায়গায় যদি চুপ করে বসে থাকে। এদিকে আসো, এদিকে আসো, এদিক ওদিক ঘুরে যাচ্ছে। নিয়ে আসো এটা রে, তুলে নিয়ে আসো। হ্যাঁ দেখো দুষ্টুমি করে যাচ্ছে। পেপার গার্লিক চিকেন, আর এটা চাউমিন আর চিলি চিকেন। এখানকার চাউমিনটা ছেলে মানে রনি খুব ভালোবাসে। খাওয়ার শেষে আবার এটা এখান থেকে দিওয়ালি gift দিল একটা। বেরিয়ে গেলাম আমরা চাউমিন থেকে।
এনে এনে এনে
এবার যাব আমি আমার আমার মোবাইলটা কিনতে। নতুন মোবাইল কিনে দিচ্ছে, দেওয়ালি gift বলতে পারেন। এখান থেকে হেঁটে হেঁটেই যাওয়া যাবে।
কি লেখা হলো দেখি?
চলে এসেছি মোবাইলের দোকানে। ওরা সব মোবাইলগুলো দেখছে কোনটা নেওয়া যায়, কোনটা ভালো।
ওয়াই সবকটা
এটা নিতে হবে, এটা।
পরে এই মোবাইলটা পছন্দ হলো, মোটরোলার এস সিক্সটি প্রো। এটাই দাম কমের মধ্যে, একটা বাজেটের মধ্যে ঠিকঠাক। অ্যাকচুয়ালি আমার ব্লগ করতে ক্যামেরা একটু ভালো প্রয়োজন, সেই জন্যই এটা নিচ্ছি। এই যে মোটরোলার।
যাওয়ার পথে এই দোকানটা থেকে একটা স্ক্রিন গার্ড লাগিয়ে নিচ্ছি, কারণ কার ফোন তো। চলে এসেছি বাড়ি মোবাইল কিনে। এই যে my new phone, এখন এটা দিয়েই ব্লগ করব। মোটোরোলার কি সিক্সটি এস না এস সিক্সটি প্রো। দেখলাম ক্যামেরাটা ভালো আছে আর স্টোরেজটাও বেশি, ওই জন্য এটাই নিয়ে নিলাম।